আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো ICT তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির সিলেট বোর্ডের MCQ আমরা solution করে দিচ্ছি। একটু তাকিয়ে দেখো, এক নম্বরে হলো গ, এক নম্বরে হচ্ছে হলো ঘ, দুই নম্বরে হচ্ছে ক, তিন নাম্বারটা দেখো তিন নম্বরে ঘ, চার নাম্বার দেখো চার নম্বরে আছে হলো ক, পাঁচ নাম্বার দেখো পাঁচ নম্বরে ঘ, ছয় নাম্বার দেখো ছয় নম্বরে ক। এবার দেখো সাত নাম্বার, সাত নম্বরে হলো তোমার ঘ, আট নাম্বার দেখো আট নম্বরে ঘ, তারপরে নয় নাম্বার দেখো নয় নম্বরে ঘ, দশ নাম্বার দেখো দশ নম্বরে ঘ। এবার দেখো এগারো নাম্বার দেখো এগারো নম্বরে কত আছে খ, তারপর বারো নম্বরে আছে ক, তেরো নম্বরে আছে ঘ, চোদ্দ নম্বরে আছে চোদ্দ নম্বরে ঘ এবং পনেরো নম্বরে খ, ষোলো নাম্বার দেখো ষোলো নম্বরে আছে ঘ, সতেরো নম্বরে আছে ক। এবার দেখো সতেরো, আঠারো নাম্বারটা দেখো, এই যে আঠারো নম্বরে আছে ঘ, উনিশ নম্বরে ঘ, বিশ নম্বরে ঘ, এবার একুশ নম্বরে দেখো খ, বাইশ নম্বরে দেখো খ, তেইশ নম্বরে দেখো ঘ, চব্বিশ নম্বরে দেখো ক, পঁচিশ নম্বরে দেখো খ। ওকে, এই ছিল হলো তোমাদের ICT র সিলেট বোর্ডের solution. এখান থেকে তোমরা তোমাদেরটা মিলিয়ে নাও, মিলিয়ে দেখো যে কোনো সমস্যা আছে কিনা। যদি তোমাদের কাছে যদি মনে হয় যে এগুলো মিলে গেছে, তাহলে অবশ্যই তোমরা কি করবে, যার যে কয়টা হয়েছে সেই কয়টা তোমরা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবে, ঠিক আছে? আর যার হয় নাই বা যার যেগুলো কাটা গেছে কে কয়টা কারেকশন করতে পেরেছো তা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর যাদের কি আর যাদের বেশি হয় নাই কার কয়টা হয়েছে এগুলো সবই তোমরা কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে? খুব দ্রুত তোমরা দেখো, এই যে দেখে তোমরা সুন্দর করে আমাদেরকে রিপিট করে জানাও যে তোমাদের কয়টা হয়েছে আর কার কয়টা হয় নাই, ঠিক আছে? আর কে কোন বোর্ড থেকে দেখছো তা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানিয়ে দাও। Thank you so much, আল্লাহ হাফেজ।